মনে আইপিএল এর ম্যাচ দেখছো নি? যে কলকাতা ভার্সেস রাজস্থান রয়্যালসের খেলা দেখছো? বাহ, কি ধামাকাদার একটা ম্যাচ হয়েছে। কলকাতা নাইট রাইডার্স যে বিরাট একটা টার্গেট স্কোরবোর্ডে আটকাই দিয়েছিল, ওইটারে কিন্তু চেস করি আইপিএল এর ইতিহাসে বিগেস্ট রান চেস এই রাজস্থান রয়্যালসের পক্ষে, এবং still they already show their class that why they are still top on the table. এদিক দিয়ে সুনীল নারিন সেঞ্চুরি করলো, সুনীল নারিন সেঞ্চুরি করলো একশো নয় রান, একশো নয় রান, তেরোটা ফোর এবং ছয়টা ছক্কার বিনিময়ে যে বিরাট একটা স্কোর করছে সে, তারপরেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাদের শেষ কফিন বাঁচাইতে পারে না, ওইটা খাই দিয়েছে আস্তে করে রাজস্থান রয়্যালস। জশ বাটলার, জশ বাটলার দেখাই দিয়েছে যে কেমনে করে খেলি ম্যাচটা বাইর করতে হয়। লাস্ট ওভারে দরকার রান নয়টা, সে প্রথম বলে ছক্কা মারি দি, মামা কিন্তু আর সিঙ্গেল লইতেছে না, বলো মামায় আবেশ রে খেলতেই দিতেছে না। মামার কনফিডেন্স লেভেল কোন জায়গায় ছিল যে মামা নিজেই ম্যাচটা বাইর করে নেবে। ফাইনালি মামা কিন্তু ম্যাচটা বাইর করে নিছে এবং জশ বাটলার নিজেও কি সেঞ্চুরি তুলে নিছে। ষাট বলে একশো সাত রানের যে ইনিংসটা জশ বাটলার খেলছে, ও অসাধারণ, অসাধারণ। মিচেল স্টার্ক কলকাতার সবচেয়ে বড় স্টার এবং এই আইপিএলের সবচাইতে দামি প্লেয়ার, অথচ যে কিনা আজকের ম্যাচে ছিল সবচাইতে বেশি খরুচে, চার ওভারে সে রান দিছে পঞ্চাশ, উইকেট কিন্তু সে কোনো কিছুই পায় নাই। অথচ তার এগেনস্টে দেখো কে, সুনীল নারিন, মাত্র ছাপ্পান্ন বলে এই যে বিগ একটা ম্যাচ খেললো সে, একশো নয় রানের একটা ইনিংস খেললো, খেলবার পরে বল হাতে সে ছিল দুর্দান্ত, চার ওভার বল করে সে রান দিছে তিরিশ, কিন্তু উইকেট তুলে নিছে কিন্তু দুইটা। ওই তুলনায় মিচেল স্টার্কের আজকে যতটা কি এফোর্ট দি বল করবার দরকার ছিল, যেভাবে উইকেট পিক করে কি মোমেন্টাম ক্রিয়েট করবার দরকার ছিল, ওইটা কিন্তু সে পারে নাই। কোনো প্রকার ব্রেক থ্রু কিন্তু সে আনতে পারে নাই। মাইরের পর মাইর খাই গেছে, চার বারো আটচল্লিশ রান দিয়ে মনে করছে টালাই টালাইয়া লাইছে, অথচ সবচাইতে কম ইকোনমি রেটে বল করছে কিন্তু সুনীল নারিন। আবার ব্যাট হাতেও সে দুর্দান্ত। আজকে যদি কলকাতা ম্যাচটা জিতে যেত তাহলে এটা তাদের জন্য হয়তো ইতিহাস হয়ে যেত এবং কলকাতা জিতলে তারা পয়েন্ট টেবিলে আস্তে করে আগায় যেত, কিন্তু না, রাজস্থান রয়্যালস সেটা হইতে দেয় নাই। প্রথম দিকে মনে হয়েছে, মাঝের দিকে মনে হয়েছে যে ম্যাচটা হয়তো আজকে কলকাতার পক্ষেই, কারণ এত বড় স্কোর, এটা রাজস্থান রয়্যালসের জন্য বিশাল বড় চাপ হয়ে যাবে। কিন্তু না, এই রেকর্ড তো তারা বহু আগেই ভাঙছে, অতীতেও তারা ভাঙছে, আর আজকে নতুন করে তাদের ক্লাসের কিন্তু কি ছাপটা একটু দেখাইলো, জলবাটা তারা দেখাইলো যে তারা আসলে নার্ভাস না, তারা জানে কোন টাইমে ম্যাচটা কেমনে করে ঘুরাইতে হইব। আফসোস লাগতেছে সুনীল নারিনের জন্য, ছক্কা খাইলো, সাইড খাইলো, ছক্কা মারলো, সাইড মারলো, হাফ সেঞ্চুরি করলো, সেঞ্চুরি করলো, উইকেট নিল। মামার মুখের এক্সপ্রেশনের কোনো চেঞ্জই নাই, সবসময় একই এক্সপ্রেশন। অথচ একজন জাদ্রেল বলার থেকে একজন জাদ্রেল ব্যাটসম্যান হওয়ার হওয়ার গল্প কিন্তু সুনীল নারিন ক্রিয়েট করছে। যাই হোক, ভেরি স্যাড ফর you, তুমি আমার খুব পছন্দের একটা প্লেয়ার, খুব পছন্দের প্লেয়ার। আর ইংলিশ ব্যাটসম্যান হিসেবে জশ বাটলার অনেকেরই পছন্দ, আমারও পছন্দ। এবং end of the day Rajasthan রয়্যালসের যেমনি করে সে ম্যাচটা বাইর করেই দেখাইলো, গার্ডস দেখাই যে হ্যাঁ I am the boss, এটা এন্ড অফ the day কিন্তু জশ বাটলার কিন্তু প্রুভ করছে। তো ধামাকাদার একটা ম্যাচ ছিল, ধামাকাদার একটা ম্যাচ। আর গতকালকে সানরাইজ হায়দ্রাবাদের কথা কি বলবো বাবু রে, তোরা বেগুন দৈত্যের বংশধর, হুম, তোরা আলাদিনের দৈত্য চেরাগের ভিতরে থাকবার বদলে তোরা চলিয়ে আইসস ইন্ডিয়ার আইপিএল এর মাঠে আসি, আহারে বানানি রে বানানি। কিন্তু দিন শেষে মন খারাপ আরসিবির ফ্যানদের। চীনের দুঃখ হোয়াং হো, আর আইপিএলের দুঃখ হয়েছে বিরাট কোহলি। আমি খুব স্যাড ফিল করি যে আমার কিং এই পর্যন্ত একটা কি ট্রফি জিততে পারে নাই। যাই হোক, রাজস্থান রয়্যালস যেভাবে এবার খেলতেছে, এবার আইপিএলে খবর আছে মনে করো যে, ঠিক আছে। সুনীল নারিনের ফ্যান কারা কমেন্ট করো, এবং জশ বাটলারের ফ্যান কারা কমেন্ট করো, রাজস্থান রয়্যালসরে কারা পছন্দ করো তারা কমেন্ট করো, এবং কলকাতা নাইট রাইডার্স আমি নিজেও সাপোর্টার। লাভ you, দেখা হবে নেক্সট পিকনিক।